আপনারা আম মানুষ দিল তাকিল মনে করিয়া নিছেন যে নেককার সারা নেককার হল, আর আমার লাখান আর একজনে বেশ দরিয়া আইল যে হেও দাবি করি বইল যে হেও একটা নেককার মানুষ, আসলে তার মাঝে অনেক বন্ডামি আছে, আছে নাই? আছে। এই ধরনের যদি বন্ড এবং নেককার সারারে এক পাল্লাত তুলিয়া দেখেন তাহলে আপনার আর ইমান জাগাত রইব নি? জোরে করে হোক আর রইব নি? এগুলো একজাত বন্ডামি আছে। আর এক বন্ড এগুলো আছে খাতা কলম লইয়া বুয়াত যে এই শবে বরাত কত রাখাত আমি নফল নমাজ পড়িলাম, তাহাজ্জুদের নমাজ এই বছর কতদিন পড়িলাম, সালাতুত তসবির নমাজ কতদিন পড়িলাম, এমনি আরো ইশরাকর নমাজ, আউয়াবিনর নমাজ, আরো অন্যান্য চাষ্টর নমাজ, নফল যত এবাদত আছে নওয়াফিল হল ইটা সারা তার রেজিস্টারিত লেখা আছে। আর ফেটে ফেটে একটা দাবি করি লইয়া বুয়াত আলহামদুলিল্লাহ কয়েক কোটির সওয়াব তো আমার অ্যাকাউন্টও আছে। ইজাত একটা মানুষ আছে নি না নাই? জোরে করে হোক, ইলা খাতা কলমর মানুষ আছে নি না নাই? আসেন। আপনারা হয়তো এটা মানুষের লোকে ফেস করতা না, কিন্তু ফেসবুকও এই ধরনের মানুষের লোকে অনেকে ফেস করিয়া যাইতে না, একেবারে বরিয়া কয় যে অন্তত পক্ষে আমি আর তওবা বা আমি অত খান দিয়ে দোয়া করাও লাগতো না, আমি যেগুন এবাদত করছি কয়েক কুলুর এবাদত। নাউজুবিল্লাহ কইতেন না না? এলা বক্তা সকল ইউটিউবে পাইবা যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে কটাক্ষ করিয়া উচ্চারণ করে যে আল্লাহ শুকুর আবু বকরের জীবনে অতটা উমরা নসিব হইছে না, আমি যতটা উমরা নসিব হইছে আমার, তার কথা এক হয় আবু বকর সিদ্দিকর ভাগ্য জুটিছে না যতটা উমরা অতটা উমরা তার নসিব হইছে। জুড়ে কইতা না নি নাউজুবিল্লাহ। এই ধরনের নেকি রিজা একবারে ক্যালকুলেট করিয়া খাতায় কলমে লইয়া হিসাব করিয়া মানুষে ওয়াজ করে এবং মাঠও বুঝানোর চেষ্টা করে যে তার কয়েক কোটি সোয়াব হয়ে গেছে, তার আর কোনো করে দিয়ার ডর ভয় কিচ্ছু নাই, তার আর দুজখর কোনো ভয় নাই, তার আর আটকিবার কোনো লাইন নাই। এটাও একজাত নেককারর নামর বন্ডামি। জোরে হোক ঠিক নি মাটিকান? নেককার দাবিদার আবার বন্ডামি করের, নেককার দাবিদার বন্ডামি আরোগ্য করের, নমাজ রোজা কিচ্ছু নাই, হারাম হালাল সব কিছু এখানে করিয়া হেও দাবি করেন নেককার। আপনারা ধোকা দেওয়ার লাগিল আপনার মাঝে আপনারা কিন্তু হকিকতে নেককার মানুষ, আপনারা চিনবর্ণ চিহ্নিত করিয়া আপনারা নেককারর লোক দরকার। এই জাতীয় যদি নেককার হলেন তাহলে নেককার হলে আল্লাহুম্মা ইন্নী ওয়াযালামতু নাফসি যুলমান কাসীরা এই দোয়া পড়লে কি লাভ হইব? যদি কোনো মানুষ গুনাহগার না হয় এই দোয়া পড়ে তাহলে আল্লাহ রব্বুল ইজ্জতে গুনাহগার অইলে গুনারে মাফ করিয়া দেইন, আর যদি মানুষটা গুনাহগার অয় না, তাইলে তারে তার দরজাতরে আল্লায় দারাজাতরে বুলন্দ করিয়া দেইন। কউক্কা সুবহানাল্লাহ। একবার তওবা করলে একটা গুনাহ মাফ হয়, একটা দারাজাতরে আল্লায় বুলন্দ করিয়া দেইন। এর বাদে আল্লায় নেককার অকলে যদি তওবা করে আর মাফি চায়, তাইলে আল্লাহর রহমতর দরিয়া জোশ মারে। হাদিস শরীফো আছে, ই ব্যক্তিয়ে বাকি যে বিগত 30 বছর আগে যা গুনাহ করছলা, এগুন আল্লায় সারা হিসাব বার করইন, পুরানা খসড়া থাকি, পুরানা রেফারেন্স আছে। ই খসড়াত যা গুনাহ করছইন বিগত 30 বছরর, আল্লায় সারা 30 বছরর গুনাহ গুনতরে নেকি দি বদলাইয়া তার নামায় আমলো নেকি লেখাইয়া দেইন। কউক্কা সুবহানাল্লাহ। এরলাগি নেককার অকলর লাইন আরো বড় ফায়দা। এরলাগি আপনারা নেককার যারা আছইন, খালিস মখলিস ভাবে ই দোয়াটা নমাজর ভিতরে বাইরে সব সময় আপনারা পড়ার চেষ্টা করবা। আরেক দোয়া আছে দুনিয়া এবং আখেরাতর লাগিন। আপনারা যারা আমরারে দুনিয়া এবং আখেরাতর দোয়া করবার কথা খুঁজইন, ইমাম সাব অকলরে কইন আপনার দুনিয়া এবং আখেরাতর দোয়া করবার লাগি। আল্লায় কোরআন শরীফো আপনারার ই মনর কথা বুঝিয়া শুনিয়া এক দোয়া দেইন। এই দোয়া অইলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, দুনিয়ার যত বালাই আমারে নসিব করো, দুনিয়া আখেরাতর যত বালাই আমরারে নসিব করো। আয় আল্লাহ, জাহান্নামর আগুন তাইন আমরারে বাঁচাও। দুনিয়া এবং আখেরাতর দোয়া কোরআন শরীফো আছে নি না নাই? জোরে করি কউক্কা, আছে নি না নাই? তাইলে আপনে দোয়ার লাগি কেউররে আপনে ভাড়া করি আনা লাগের না, দোয়াও আছে আপনার কোরআন শরীফো। সবাই মক্তবো যদি সুন্দরভাবে পড়াত বাইচ্চাইন্তরে দেইন, তাইলে আপনার বাইচ্চা ইতা দোয়া শিখিয়া আইবো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এই দোয়াটা বড় এক মূল্যবান। এই দোয়া কানো কামো লাগে? যদি আল্লাহ পাকে আপনারে আল্লাহর বাড়িত একদিন মেহমান বানাইন, আর যদি আপনে আল্লাহর ঘর তোয়াফ করাত লাগইন, তাইলে হজরে আসওয়াদ কে বরাবর আপনে তোয়াফ আরম্ভ করবা। আর যে সময় হতিমর কিনারাত আইবা, হতিমর কিনারাত আওয়ার পরে আইয়া আল্লাহ আপনে দোয়া পড়িতা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা মুখস্থ করইন জানি, যে সময় উমরাতো যাইবা, গেলে হতিমর বরাবর আওয়ার পরে এই দোয়া পড়া আপনে আরম্ভ করতা। এই দোয়া পড়ি পড়ি আপনে হজরে আসওয়াদ পর্যন্ত আপনে গিয়া পৌঁছিতা, তখন আপনার বেশিরভাগ ফায়দা অইবো। আল্লাহ পাকে আপনারারে তৌফিক দিতা, সারা কউক্কা আল্লাহুম্মা আমিন। এখন আপনে একজন মা বাপ, আপনার আওলাদরে বেপথি অই যাইন, আপনার আওলাদ বেনমাজি, আমার পরর জেনারেশন যারা আইবা, আমার পরবর্তী এরারে আপনে নমাজ কায়েম করনেওয়ালা বানাও। সুবহানাল্লাহ কইন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে দোয়া করছইন, আল্লাহর পছন্দ লাগছে, তান হাবিবর উম্মত অকলরে ই দোয়া দান করইন। আপনে এজ এ মা হিসাবে, এজ এ বাবা হিসাবে আপনে নমাজর সাটিত বইয়া গভীর রাইত আপনে সিজদাত পড়িয়া কান্দিবা, আর আল্লাহর দরবারো আপনে দোয়া করবা, আল্লাহ, আওলাদ লইয়া বড় চিন্তার মাঝে। আল্লাহ, অনেক আওলাদে তারার মা বাপরে দুনিয়াত শর্মিন্দা করছইন। বহুত ইজ্জতি মানুষ আইজ মাথা লুকাই লুকাইয়া মুখ তলেদি দিয়া আটিয়া যাইন। আল্লাহ, চাইলেও আমার আওলাদ দি আমারে শর্মিন্দা করতে পারবায়। আল্লাহ, তুমার দরবারো গভীর রাইত উঠিয়া খুজিয়ার, আমার আওলাদ দি আমারে শর্মিন্দা খান করিও না। আল্লাহ, আমার আওলাদরে নমাজি বানাও। আল্লাহ, আমার আওলাদরে দিনদার বানাও। আল্লাহ, আমার আওলাদরে মুত্তাকি পরহেজগার বানাও। যদি ওলা আপনে কাতর মনে মা বাপ হিসাবে আওলাদর হক দোয়া করইন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, মা বাপর দোয়া এবং বদদোয়া 1 সেকেন্ড দেরি অয় না, আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছিতে। কউক্কা সুবহানাল্লাহ। মা বাপে দোয়া করলে ওইটা দোয়া লগে লগে কবুল, মা বাপে বদদোয়া দিলে আওলাদর হক লগে লগে কবুল। এর লাগি আপনার আওলাদরে সঠিক পথের পথিক বানাইবার অইলে, নেককার অকলর সঙ্গী বানাইবার অইলে, আপনে আওলাদর হক গভীর রাইত, সারা রাইত ঘুমাইবা না, সারা রাইত ঘুমাইবা না, তাহাজ্জুদর অক্ত উঠিয়া আপনে আওলাদর হকো আপনে দোয়া করবা। যদি আওলাদরে আওলাদ বানাইলাইন, তাইলে ইতা আওলাদে আপনে মরার পরে আর মরার বাদে আপনার লাগি ইতা আওলাদে ভুলতো নায়। কবরর পারো গিয়া যেতা দোয়া পড়িতো, নমাজর মুসল্লাত বইয়া যে দোয়া করতো, ই দোয়া আল্লায় কোরআন শরীফো শিখাইয়া দেইন। আল্লায় এমন ভাবে বান্ধিয়া রাখছইন, মা বাপরে আওলাদর লগে রুহানি বন্ধন। আওলাদর হকো আপনে দোয়া করিয়া আওলাদরে ঋণী বানাইয়া গেলা, আর আওলাদ ঋণী অইগেলে অবশ্যই তানি ফরমাবরদার মা বাপর লাগিন তাইন দোয়া করবা। আপনে মারা যাওয়ার পরে আওলাদে কি দোয়া করতা, কোরআন শরীফো আছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একবার তো পড়ুক আমার লগে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আওলাদে যে সময় দোয়া পড়ইন আর চৌকে দি পানি বাইর করইন, এই দুই চকুর পানির ফুটা রুমালো লইবার আগে আগে আল্লাহ তার মা বাপ রে জাহান্নামের আগুন থেকে উঠাইয়া, জাহান্নামের আগুন থেকে উদ্ধার করিয়া জান্নাতি বালাখানা দিয়া জান্নাতের মেহমান বানাইয়া দেন। সুবহানাল্লাহ। মা বাবার ভাই হল আপনারা দোয়া করবা। আমি তো আপনারা কইয়ার বাবা আইয়া, আপনারা যারার মা বাপ দুইজন নাই আপনারা দোয়া করবা, যারার মা নাই আপনারা দোয়া করবা, যারার বাবা নাই দোয়া করবা। মা বাবার হালত মা বাবার লাগি দোয়া করবা। এই দোয়া বড় আওলাদে দোয়া করলে মা বাবার কবুল হয়ে যায়। এইরকম অনেক দোয়া অকল আছে কোরআন শরীফের মাঝে আমরা দোয়া করি, অনেক দোয়া অকল আছে আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারও আমরা চাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এক দোয়া আছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খিদমত তান এক গুরু উম্মত হল গুরু এখান চাইছেন। ঈসা ওয়াইকান রে তাইন মানন্য এখন তুমি তাইন যদি মুমিন হও তাহলে ইটা খুঁজিও না, মুমিন হইলে এই দোয়া করিও না, এই দোয়া খুঁজিও না। তুমি তাই আল্লাহর দরবার আল্লাহরে যদি ডরাও তাহলে এই দোয়া করিও না। ঈসা আলাইহিস সালাম এখানে তার উম্মতি হলরে ফরমান, একমাত্র কারণে ফরমান যে মুমিন হইলে কঠিন পরীক্ষা খোলাইব, যদি এটা আসিল তাহলে আপনার পরীক্ষাও কঠিন হইব। আপনি যেদিন বুঝবা আপনার উপরে মুসিবত হওয়া শুরু হইছে, এদিন আপনি আপনার সার্টিফিকেট দেন জানি যে আপনার বিগত দিনের দোয়া কবুল হওয়া আরম্ভ হইছে। সুবহানাল্লাহ। আমরা ধারণাটা ভুল মনে করি অমুকে গাড়ি লইছেন, বিল্ডিং দোতলা কমপ্লিট হয়ে গেছে, বারিন্দায় সাইসে হইছে, সাইরে বাই টাইলস লাগি গেছে, তার উপরে সারা দোয়া কবুল হয়ে গেছে, তান কোনো একটা বিস্ফুরিও একটা তান দেখা দেন না, একদিন একটা আসিও দিতরা না, পেটর বিষ নাই কিচ্ছু নাই, মনে হয় তার উপরে সারা দোয়া কবুল হয়েছে। ধারণাটা হাদিসের বিপরীত। হাদিস শরীফ আছে যদি আপনি দোয়া করেন বড় দরজার দোয়ার এটা আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তাহলে পরীক্ষা থাকুক, আপনার উপরে পরীক্ষা আইয়র ইন্তজারও তখন জানি পরীক্ষা আইব, একটার পরে একটা, একটার পরে একটা পরীক্ষা আইব। এটা পরীক্ষা সকল দিয়ে আপনি উঠা লাগবো। দোয়া কবুল হয়ে গেছে, আপনার উপরে মুসিবত আই গেছে, জানেন জানি বিগত দিনের যা দোয়া আপনি কবুল হয়ে গেছে, এখন ডরাই যাইবা, কইবা ইয়া আল্লাহ তে আর ইটা দোয়ারও কাম নাই, আর ইটা বিপদ জানিয়াও লাভ নাই, ইলাও নার্ভাস হইবা না, দোয়া করবা, দোয়া থাকি না আর কিচ্ছু নাই। দোয়া হইয়া থাকলো আমরা সবচাইতে বড় আল্লাহর কাছে দ্বারস্থ, ও আল্লাহর কাছে আমরা হাদিস শরীফে আছে দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হইয়া থাকলো প্রত্যেক ইবাদতের মগজ। সুবহানাল্লাহ কইনা, দোয়া ইবাদতের মগজ। দোয়ার মাঝে কিছু কারণও আছে, দোয়ার মাঝে কিছু নিষেধও আছে, এটাও আমরা মানিয়া চলিয়া দোয়া করতাম। যেমন আল্লাহর নিজামের বিরুদ্ধে দোয়া করা, এখন রাইত হয়ে গেছে, ও আপনার ফিরাকি দেখাইবার লাগিন তোলা দিন হইবার দোয়া করলে আল্লাহ এই দোয়া শুনবা নি? আপনারা কইন আল্লাহর হাবিবে নিষেধ করছেন যে আপনি যত বড় পীর হও না কেন আর এই দোয়া যদি করো বলে আল্লাহ চাই আর তোলা দিন বানাইয়া এখন আমার মুরিদিন ওরারে, আমার মুরিদানে আমারে খুব মানবা, এই গাঁয়ের মানে আমারে খুব মানবা, তোলা আপনি আসরের বাদ করিয়া দেখাই দেও, তাহলে দোয়া এটা কবুল হইব না। এটা নিষেধ, এটা দোয়া নিষেধ। আল্লাহর নিজাম ও রুটিনের বিরুদ্ধে দোয়া করা। 80 বছর বয়স হয়ে গেছে মুরব্বী মানুষ, এখন আপনি যদি দোয়া করেন পীর সাহেবের গেছে গিয়া, পীর সাহেব আমার লাইন দোয়া করিয়া দেখুয়া যে আমি 20 বছরের জোয়ান যুবক হইতাম, তাহলে এই দোয়া কবুল হইব না। এটা আল্লাহর নিজাম, আপনার এই 80 হয়ে গেছে, এটা হইয়া থাকলো কি আল্লাহর নিজাম। আল্লাহর নিজামের বিরুদ্ধে যদি আপনি দোয়া করেন তাহলে এই দোয়া আল্লাহ কবুল করতা নাই। এলা অনেক দোয়া সকল আছে, এটা আল্লাহর নিজামের বিরুদ্ধে যদি রুটিনের বিরুদ্ধে আল্লাহর এই নিজামের বিরুদ্ধে দোয়া হইলে তাহলে দোয়া আপনি করবা না, এই দোয়াটা নিষেধ আছে। আর যত যা দোয়া আছে এটা দোয়া আপনি করুক, কোনো অসুবিধা নাই, দোয়া কবুল হইব। দুনিয়ার যদি দোয়া কবুল না হয় তাহলে এই দোয়া সকল আখেরাত নেকির পাল্লা দেওয়া হইব। হাদিস শরীফ দ্বারা সাবিত। আপনার কোনো আমল নাই, নেকির পাল্লার ওজন কমি যাইব, বদির পাল্লা বাড়ি হয়ে যাইব, সিদ্ধান্ত হইব আপনি জাহান্নামে যাইতা। তখন আল্লাহ রব্বুল ইজ্জতে হুকুম করবা, ফেরেশতা সকল আমার গোলাম বান্দির আমল নামার মাঝে দেখো সাইন, জীবনে কোনোদিন নামাজ পড়ছে না, রোজা রাখছে না, ঠিক আছে, কিন্তু কোনো মজলিস ও মাহফিলও কোনোদিন রাত খান দিয়া দোয়া করছে নি, ওটা দেখো চাই। তালাশ করে দেখা হইব আপনার জীবনে অনেক দিন দোয়া মহফিলও গেছেন, নেককার অকলের লগে বইয়া দোয়া করছেন, ও সব দোয়া নিয়া নেকির পাল্লা তুলা হইব। দেখা যায় এখন নেকির পাল্লা বাড়ি হয়ে গেছে। হুক সুবহানাল্লাহ। দোয়া মিস যায় না, সব দিকে ফায়দা হয়। আর যদি আর তুলিয়া দোয়া করবার যদি মন মানসিকতা আপনার থাকে না, আপনি যদি একটু সাইন্টিস্ট হয়ে যান, আপনি যদি একটু কিতা হয়ে যান, আপনি নাস্তিক পর্যায়ে রয়ে যান, দোয়া বিশ্বাস হয় না। যদি আপনি কোনোদিন শরীরের মাঝে খুব বেশি অস্থিরতা বোধ করেন আপনার শারীরিক কোনো অসুস্থতার কারণে, শরীর যদি দুর্বলতার কারণে অসুস্থ হইয়া যদি আপনি ঘুমাই যান আর ঘুম ধরে না, বিছনাত গেছেন রাত 1:30 2টা বাজে এখনো ঘুম ধরে না, ও যে আপনার শরীরে একটা ক্লান্ত বা বেমার আজার, এই বেমারের কারণে আপনি এক সাইড থেকে আর এক সাইডে আপনি খরট ফিরাইছেন, ও খরট ফিরাইতে আপনার ইচ্ছা নাই যে আপনি দোয়া করতা বা আল্লাহর নাম লইতা, কিন্তু আপনার দিলও আল্লাহর নাম আছে। খরট ফিরাইতে সময় কষ্টরে সহ্য করতে না পারিয়া আপনার জবান থাকে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ শব্দ উচ্চারণ হয়ে গেছে। কিয়ামতের দিন হাদিস শরীফ আছে, জাহান্নামে এক ব্যক্তি জ্বালানি থাকবা, জ্বলতে থাকবা, ও জাহান্নামের আগুন থাকিন তুলিয়ার মারার কোনো সামান নাই। তখন আল্লাহ জানাই দিবা, আমার গোলাম বান্দির সারা জীবন না ফরমানের বাজে কাটাইছে, এটা ঠিক আছে ফিরিস্তা হল, তবে আমার গোলামে একদিন তার শরীর এক বেমারের কারণে রাইট এক সাইড থাকিন আর এক সাইডে খরট ফিরাইতে পারে না, কষ্ট করে খরট ফিরাইতে ইয়া আল্লাহ বা ইয়া মাবুদ হইয়া আমারে স্মরণ করছে। এই দিন কর্তার ইয়া আল্লাহ ডাকটা আমার খুব বেশি পছন্দ লাগছে, আমি আল্লাহর যাতে সেই ডাকরে আজকে আমার ইয়াদর মাঝে আমার আইছে, আমার গুলামে সেই দিন বড় কষ্ট পাইয়া আমারে মায়া করে ডাকিছে, আমারে একবার জীবনে ইয়া আল্লাহ ডাকার কারণে আমি তারে ও ডাকর খাতিরে আজকে মাফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, শুনলে খুশি হইবা, উজানডির সাহেব কেবলা মাহফিল হাজিরি দেওয়ার একেবারে মুহূর্ত সময়, বাইরে যারা আছেন আফসোস করবা পরে ইয়া জায়গাও হইতা নাই, মাহফিলের ভিতরে যারা আছেন সাহেব সামনে লইয়া আপনারা খোয়া বেয়াদবি হইব, তুলায় তুলায় আপনারা আটি রাখবা না। আর ও যে দুরূদ শরীফ আমরা সিলসিলার বুজুর্গ হলে জেলা লেন দিয়া পড়েন, আমরা ওলা লেন দিয়া পড়ার অভ্যাস, ওলা দুরূদ শরীফ পড়ি পড়ি আমরা তুলা তুলা আগে দিয়া আগুয়াই যাই, তখন পিছনে কেউ আইলে আর আপনারা উঠানি লাগতো নাই, বেয়াদবি হইতো না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।